আসসালামু আলাইকুম, চলুন জেনে নিই আজকের নিউজ। হারানো এনআইডি এখন সব জেলায় পুনর্মুদ্রণ হবে। নাগরিকদের হারানো জাতীয় পরিচয়পত্র এনআইডি পেতে সহজ করেছে নির্বাচন কমিশন ইসি। আগামী বিশে এপ্রিল থেকে সারা দেশের সব জেলা নির্বাচন অফিসে এনআইডি প্রিন্ট দেওয়ার নির্দেশনা দিয়েছে সংস্থাটি। শুধু হারানো এনআইডি পুনর্মুদ্রণ করতে পারবে জেলা নির্বাচন অফিস। সোমবার পনেরো এপ্রিল জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের সহকারী পরিচালক আরাফাত আরা স্বাক্ষরিত এক নির্দেশনা দেওয়া হয়েছে। এই নির্দেশনায় সব সিনিয়র জেলা বা জেলা নির্বাচন কর্মকর্তা ও উপজেলা বা থানা নির্বাচন কর্মকর্তার কাছে পাঠানো হয়। এছাড়া নির্দেশনার অনুলিপি জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ও সব আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কাছেও পাঠানো হয়েছে। নির্দেশনায় বলা হয়, জাতীয় পরিচয়পত্রের সেবা ভোটারদের দ্বারগোড়ায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে গত তেরোই জানুয়ারি অনুষ্ঠিত মাসিক সমন্বয় সভায় হারানো জাতীয় পরিচয়পত্র পুনর্মুদ্রণ সংক্রান্ত কার্যক্রম পার্বত্য চট্টগ্রামের তিনটি জেলাসহ বৃহত্তর জেলাসমূহে বিকেন্দ্রীকরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত হয়। এ লক্ষ্যে কানেক্টিভিটি স্থাপন সহ প্রয়োজনীয় সকল কার্যক্রম গ্রহণ করা হয়েছে। বর্তমানে দেশের চৌষট্টিটি জেলাতেই কানেক্টিভিটি দেওয়া হয়েছে। এ বিষয়ে ইসির সহকারী পরিচালক মোহাম্মদ আসাদুল হক জানান, নাগরিকদের সুবিধার্থে আগামী বিশ এপ্রিল থেকে সব জেলা নির্বাচন অফিস থেকে হারানো এনআইডি কার্ড মুদ্রণ করা যাবে। প্রাথমিকভাবে দশটি আঞ্চলিক নির্বাচন অফিসে এই কার্ড প্রিন্টের ব্যবস্থা করেছিল। এখন সারা দেশের নাগরিকরা এই সুবিধা পাবেন। সূত্র জানায়, ঢাকায় জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের উপর থেকে চাপ কমাতে হারানো জাতীয় পরিচয়পত্র জেলা নির্বাচন অফিসে ছাপানো হবে। সেক্ষেত্রে জেলা সার্ভার স্টেশনগুলোর সঙ্গে ঢাকার হেড অফিসের মধ্যে সরাসরি সংযোগ স্থাপন করা হবে। বর্তমানে শুধু ঢাকায় হারানো বা নষ্ট কার্ড প্রিন্ট দেওয়া হয়, ফলে দেশের বিভিন্ন স্থান থেকে জাতীয় পরিচয়পত্র উত্তোলন করতে ঢাকায় আসতে হয় সাধারণ নাগরিকদের। নতুন উদ্যোগের ফলে জেলা নির্বাচন অফিসে এই সেবা পাওয়া যাবে। ইসি কর্মকর্তারা জানান, বর্তমানে কার্ড হারিয়ে গেলে বা নষ্ট হলে থানায় সাধারণ ডায়েরি অর্থাৎ জিডি অনুলিপির সঙ্গে নির্ধারিত ফি জমা দিলেই বর্তমানে কেন্দ্রীয় অফিস থেকে কার্ড ছাপিয়ে দেওয়া হয়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।